নজর রাখবো পরবর্তী সংবাদে। অক্ষয় তৃতীয়া এবং বিবাহ মঙ্গল উৎসব উপলক্ষে রাজ্যের একটি স্বনামধন্য স্বর্ণ বিপণী Radhakrishna জুয়েলার্সের পক্ষ থেকে বিশেষ মেগা লাকি ড্রয়ের আয়োজন করা হয়েছিল এবং তার মূল অনুষ্ঠান কার্যত পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে আগরতলা প্রেস ক্লাবে এবং সেখানে Radhakrishna জুয়েলার্সের যিনি কর্ণধার রয়েছেন তার উদ্যোগে সমস্ত বিষয় সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তার উপস্থিতিতেই বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। গোটা বিষয় নিয়ে Radhakrishna জুয়েলার্সের কর্ণধার শ্রী নারায়ণ দেবনাথ কি বলেছেন শুনুন।
এই অনুষ্ঠান হচ্ছে আপনার এই বিবাহমঙ্গল উৎসব ছিল আমাদের একটা অফার, যার মেগা ড্র ছিল দুইজন দম্পতিকে হানিমুনের ট্যুর দেওয়া গোয়া। এই মেগা ট্যুরের আজকে আমাদের আমরা যারা উইনার হয়েছে ওদের হাতে আমরা পুরস্কারটা তুলে দিয়েছি এবং শুভ অক্ষয় তৃতীয়া যে অফার ছিল, এই অফারে যারা উইনার হয়েছে মেগা ড্রতে তিনটে স্কুটি ছিল, এই যারা স্কুটি নিয়েছে ওদের হাতে স্কুটিটা আজকে আমরা তুলে দিয়েছি এবং যারা স্কুটি নেয়নি ওদের সমমূল্যের ডায়মন্ড নেকলেস ছিল, নেকলেসটা আমরা তুলে দিয়ে আমরা এই দুটো অফারের মেগা ড্র বিজয়ী যারা হয়েছে ওদের হাতে পুরস্কার তুলে দিয়ে আমরা এটা সম্পন্ন করতে পেরেছি আজকে। আর আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত গ্রাহক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই বিবাহমঙ্গল উৎসবে এবং অক্ষয় তৃতীয়াতে যারা সাড়া দিয়েছেন, আমাদের স্টোর থেকে পারচেস করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বেলুনিয়া এই চারটি স্টোরে যারা কেনাকাটা করেছেন সমস্ত গ্রাহক বন্ধুদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদের জানাই যে আমরা আপনাদের সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে আমরা এই রাজ্যের সমস্ত গ্রাহকের কাছে, রাজ্যের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই। এই বলেই আমি শেষ করছি। নমস্কার। হ্যাঁ, বিজয়ীদের নাম।
আপনারা শুনলেন শ্রী নারায়ণ দেবনাথের বক্তব্য। কার্যত অক্ষয় তৃতীয়া এবং বিবাহ মঙ্গল অনুষ্ঠানকে ঘিরেই তাদের এই মেগা লাকি ড্রয়ের কথা ঘোষণা করা হয়েছিল, যেখানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে ছিল তিনটি স্কুটি অথবা সমমূল্যের তিনটি হীরের নেকলেস এবং একই সঙ্গে বিবাহ মঙ্গল উৎসবের ছিল মেগা লাকি ড্রতে দুই দম্পতির জন্য দুদিনের এবং একই সঙ্গে গোয়া ট্যুর প্যাকেজের কথা উল্লেখ করা হয়েছিল। সেই অনুযায়ী আজ ভাগ্যবান বিজয়ীদের হাতে সেই পুরস্কার তুলে দেওয়া হয়েছে আগরতলা প্রেস ক্লাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।